এক নম্বর ভালোবাসা কে হলো? জি, মায়ের আদর ভালোবাসা নাই কো তুলনা, মায়ের আদর ভালোবাসা নাই কো তুলনা, সেই মারি দিলে তুমি কত যন্ত্রণা। মাঝে তোমার সোনার খুনি, মাঝে তোমার সোনার খুনি গর্ভধারণী, ধাতরূপে মাঝে তোমার দুগ্ধ দেয়নি, সেই মারি মুখে তুমি, সেই মারি মুখে তুমি অন্ন দিলে না, মায়ের আদর ভালোবাসা নাই কো তুলনা। বারো বছর থেকে আছে সৌদি আরবে, বিয়ে শাদী করে স্ত্রীকে চলে গেছে। আর যে ভিটা বাড়িটা ছিল, ভিটা বাড়িটা বিক্রি করে গেছে সৌদি আরব, আর বাপ বেঁচে দিয়ে চলে গেছে। আর বাপ মা এটা কুড়া ঘর করে ওখানে ভিক্ষা করে করে খেয়েছে, বারো বছর হয়ে গেছে, মা বাবার খবর নেয়নি। বেটাকে বড় অসুখ হয়েছে, স্ত্রীকে বড় অসুখ হয়েছে, ডাক্তার দেখিয়ে কাদা করে দিলে, টাকা ইনকাম যা করছে সব ডাক্তারের পিছনে চলে যাচ্ছে। মুসলমান ডাক্তার বসেছে, বসে বলছে, স্যার আমার অসুখ কেন ভালো হয় না স্যার, ব্যাপারটা কি? এই মাসে তো ফি দেওয়ার মতো টাকা নেই আপনাকে। বলছে তোমার প্রতি কি কোনো মানুষের বদদোয়া আছে, কেউ গজব টজব কোনো কিছু এরকম কিছু আছে? বলছে না হুজুর, কারোর টাকা মারামারি এদিক সেদিক মানে কোনো কিছু পাপ অন্যায় কিছু করিনি। একটাই খবর স্যার, বলতেও লজ্জা লাগছে, না বললেও হয় না, আমি একটু বিয়ে করলাম, টাকা শর্ট ছিল, ধনী বাড়িতে বিয়ে করলাম, কিছু টাকা দিল আমাকে, বাবার ডিহি বিক্রি করে সৌদি আরবে আসলাম, বারো বছর থেকে ভিসা এক্সচেঞ্জ করতে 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 বারো বছর কেটে গেল, টাকা পয়সা জমা করেছিলাম, আর মাকে আর বাবার সঙ্গে সম্পর্ক কেটে দিয়েছি। আমার হাতে টাকা, ডাক্তার হাতে প্রেসক্রিপশন, এই মতো করে প্রেসক্রিপশন প্রেসক্রিপশন ছিঁড়ে ফেলে দিয়ে, চালিয়ে ছুড়িয়ে ফেলে দিয়ে বলছে, যা যা ইজহাব এলা বাড়িতে গা, বাড়িতে গিয়ে মা বাবার কাছে ক্ষমা নিয়ে আয়, জীবনে তোর অসুখ ভালো হবে না। পৃথিবীর মধ্যে এক নম্বর লোক যাকে ভালোবাসার অধিকারী তিনি হলেন মা। স্ত্রীর প্রেমে পড়ে গিয়ে তুমি মাকে ভুলে গেছো, পৃথিবীর ময়া মহাব্বতে মাকে ভুলে গেছো, টাকাকে ভুলে ভুলে গেছো। আল্লাহ পাক বলে গেছেন, ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাবা। মানুষ যখন মালের মহব্বতে পড়ে যাবে, জমি জমি বাড়ি গাড়ি দাড়ি টাকা টাকা টাকা, এইগুলোর মহব্বতে পড়ে যাবে। আর ওর সঙ্গে সঙ্গে একটা জিনিস মনে রাখতে হবে, টাকা আর হিসাব আমাকে দিতে হবে কিয়ামতের কোর্টে। হালাল তারিকাতে কামালাম, হারাম তারিকাতে খরচ করলাম, হারাম তারিকাতে কামালাম, হালাল তারিকাতে খরচ করলাম, কি করে কামালাম, খরচ কি করে করলাম, এই হিসাবটা তাকে মনে রাখতে হবে। কিন্তু মানুষ ভুলে যায়। আমার নবী বললেন, ইউহিব্বুনাল কুসুরা, বালাখানাকে ভালোবাসবে, বাড়ি করাকে ভালোবাসবে, বিল্ডিং করাকে ভালোবাসবে, ওয়ালপট্টি করবে, টাইলস বসাবে, পাথর বসাবে, বাথরুমে এত উন্নত মানের টাইলস বসাবে যাতে এই দেড় লক্ষ টাকার খালি টাইলস লেগেছে, কিন্তু সে ইউহিব্বুনাল কসোরা, বালাখানা বিল্ডিংকে ভালোবাসবে, কবরকে বলে ভুলে যাবে। কে দেখে ন হাজার টাকা? লাকাচি রিজওয়ান, কোনটা আছে ও? রিজন ভাই, আরে হ্যাঁটা দেন দশ হাজার পুরান ভাই। রিজন ভাই, আপনি এক হাজার টাকা যদি দেন তো আরো কিছু ওয়াজ করতে পারবো আমি, না হলে টাকা শুরু করে দেবো কালেকশন। বাড়ি যা, মার কাছ থেকে ক্ষমা লিয়ে আয়। সন্ধ্যার ফ্ল্যাট ধরলো, আর ফ্ল্যাট ধরে স্বামী স্ত্রী বাড়িতে আসছে, তো আল্লাহ সামাদ। মার বাবা ঠান্ডার সময়তে এক ছেলে টেঙে শুয়ে আছে, ওইদিকে শুয়ে আছে, এদিকে সে গুনগুন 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 করে কি বলছে। একটাই বেটা, বাপ আমার জান্নাটা ফকট আলকাতা আর মানিক কালা ভেবেছেন ছিলু আর খেলু, আর মসজিদে নমাজ পড়ার পর পরে এ এও করছে, ও ও করছে, ও করছে। আর তোমার মা, চার ভাই তোমরা, তুমি সবচেয়ে ধনী, তিনখান ট্রাক্টরের টলি, এগারোখান হারভাস্টার, প্রত্যেক বাটার মোটর সাইকেল, তোমার কাছে এগুলা তাও আছে এখানটা। খেল কি এখানে কি জিসিবি, আট আটত্রিশ লাখ টাকাতে জিসিবি কিনেছ, চেন সিস্টেমের বিয়াল্লিশ লাখ টাকাতে, ঘন্টাতে ছ লিটার তেল পড়ে, অভাব নাই, কুত্তিতে মাল খায়, কুকুরে মাল খায়, মা জাগির করা আছে চার ভাইয়ের বাড়িতে ভাগ করে করে। কিসের জন্য এটা? হিংসার জন্য। ও খাইবে আমি খাবো খালি, উপায় নেই। বসে আছে আলেম বলে দেখ, ম্যাক দিয়ে দিছি ওকে। মা অসন্তুষ্ট, অসন্তুষ্ট যদি থাকে, জান্নাত যদি চলে যেতে পারে, একটা আলেম বলে দেখ এখানে জাতির সামনে ওয়াজ করা ছেড়ে দেবো, পারবে না। মার পায়ে নিচে জান্নাত, মার পায়ে জাহান্নাম। বাপ জান আমার, মা যদি ইয়ে করুক, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক যদি করতে বলে মা, তখন মার কথা মানতে হবে না। আবু বকর বেটাকে বলছে বহু তালাক দিয়ে দে, বহু তালাক দিয়ে দিলেন। দেখছো তো মা গুনগুন গুনগুন করে কি শব্দ করছে, রাত্রিকালে কি খেয়েছে না কি কি দাসা খান্ডা দেখে। আল্লাহ সামাদ। কত এরকম করে আমাদের পাড়া প্রতিবেশীতে মাগুলো কেমন করে কে থাকে। আর যখন একটু বয়স হয়ে যায় তোর ব্রেনটা ইয়ে হয়ে যায়, তো ও ভদর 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 করে বকে একটু, ওই বকাটাকে রহমত মনে করেন আপনি। কেন বলেন তা? বলছে মৌলানা ওয়াজ করতে এসছেন না উল্টা সিধা কথা বলতে এসছেন, ওইটাকে রহমত মনে করেন কেন বলেন তো? আর আপনার বাপ আপনার মা ওই কথাটাকে আপনার রহমত মনে করেছিল। কি বলেছিলেন বাল্যকালে? সেব খাবো, সেব খাবো, সেব খাবো, মুখ বন্ধ হচ্ছিল না, পায়খানা করতে চ, পায়খানা করবো না, গোসল কর, না করবো না, করবো না, করবো না, করবো না, করেনি? মা বাবা সহ্য করেনি? মা বাবা কত বিরক্ত করেছে, এটা কি পাখি, কেমন পাখি, কোন পাখি, কি নাম, কালো কেনে সাদা কেনে, পাখি কি কি হয়, বসে উত্তর দিতে পারেনি মা বাবা। তখন তো রহমত মনে করেছিল আমার ছেলের মুখ ফুটেছে, কথা বলতে পারছে। আর এখন কি বলছেন? আ ভেদার ভেদার করিস না।
বাপ এক নম্বরের ভালোবাসার কোন লোক থাকে পৃথিবীর বুকে আল্লাহ আল্লাহ রসুলের পরে, সেটা সে মা। ফ্ল্যাট ধরলো, ওখানে গিয়ে দেখছে মা গুনুর গুনুর করে কি করছে, রাত দশটা বেজে গেছে, টোকাতে হাত দিচ্ছে, কে? গেট খুলবো না এখন, গেট বলছে ঝাঁপকে, পাটখুলি ঝাঁপকে কি বলছে? গেট বলছে। কে কে খুলছো? কে কে কুলসুমের মা? কে গে কে কে? বেটা কয়েছে মা আমি বাড়িতে এসেছি। বেটার কথাটা শুনে মার অন্তরটা, ওই মাকে মহিলার প্যান্ডেলে যান, আর এইরকম দাসার একটা মা কি যাত না বিষে বুঝিবে সে কিসে কবু আসি বিষে ধ্বংসিনী যারে, বারোখানা বছর যে মাকে বাপকে ভুলে বেটা বাড়িতে এসে মা বলে ডাকছে, তার কলিজাখানা কি হবে? দূর দূর কেঁপে মনে হচ্ছে যে আত্মহত্যা করবে বেটা। আর একই আওয়াজে একই আওয়াজে মার চিনে ফেলেছে এটা আমার বেটার আওয়াজ। জীবনে একটাই লোক চিনতে পারে মুখ দেখে আওয়াজ দেখা, তার নাম মা। পরীক্ষা করেন আপনি, যান জানলা দিয়ে মাকে ডাকেন, আপনি বলবে কে রে লালু কোনে গেছিস রে বেটা? মার সামনে কিশনগঞ্জ যান, খাবেন না, ওখান থেকে ফিরে চলে আসেন, আর ফিরে আসার পরে মার সামনে দাঁড়ান, কসম খোদার বলছি যদি দুপুর না খেয়ে থাকেন, মা যদি বলে দিতে না পারে তাহলে মা নয় ও, বলে দিবে মা, হ্যাঁ রে বেটা দুপুরে কিছু খাইছিস নাকি, মুখ গলা শুকিয়ে আছে। আর দুপুরে না খেতে গেলে মানুষের এফেক্ট যেটা পড়ে সেটা পড়ে ফেস কাটিংয়ে, পেটে পেট ঝোড়া হয়ে যায়, পেট দেখতে পাবে না, যা গেঞ্জি গিয়ে দিয়ে আছে, মুখ বাঁচাবেন কি দিয়ে আপনি? মার পা নিয়ে পড়ে গেল। কালেকশনের বক্তা আমি আগে বাড়াবো না, বিরক্ত বোধ করছেন ওনারা, আমিও সেটা বুঝতে পারছি। জি বাপ মার পা নিয়ে পড়ে গেল, মাকে বলছে মা ভুল করেছি, ক্ষমা কর, শেষ হয়ে গেলাম, ধ্বংস হয়ে গেলাম। মা বেটাকে ধরে জড়িয়ে ধরে বলছে বেটা তুই ভুল করিস নি, কেন? আমি হচ্ছি তোকে রেহেম থেকে পয়দা করেছি পৃথিবীর বুকে। রেহেমটা আল্লাহর আল্লাহর নামের সাথে একটা যুক্ত আছে, রহমান থেকে রেহেম থেকে একটা মাদ্দা আছে ওখান থেকে। আল্লাহ যেমন ক্ষমা করে বান্দাকে, আল্লাহ যেমন ক্ষমা করে বান্দাকে, সেরকম মা করে। একটা মা যেমন আগুনের ছেলেকে পুড়তে দিতে পারে না, সেরকম আল্লাহ কোনো বান্দাকে আগুনে পুড়তে দিতে পারে না। কারণ আল্লাহ একটা রহমত পাঠাচ্ছে পৃথিবীতে, তার জন্য মা নিজের সন্তানকে আগুনে পুড়তে দিতে চায় না। সেরকম নিরানব্বইটা রহমত রেখেছে ও আল্লাহ নিজের কাছে। কি করে বান্দাকে পুড়তে দিতে হয়? বাটা তো ক্ষমা করে দিলাম, বাপ ক্ষমা করে দিল, মা ক্ষমা করে দিল, থাকলো মার কাছ সাথে দু মাস তিন মাস চার মাস পাঁচ মাস ভিসা করলো, সমস্ত কিছু করার পর মা বাপকে সৌদি আরব নিয়ে গেল। জি অসুখ বিসুখ কোনো কিছু নাই, বিন্দাস একদম টাটকা হয়ে গেল। বাপজান আমার, ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কোর্টে একটা লাইন হবে, লম্বা লাইন, সেই লাইনের মধ্যে একটা লোক থাকবে প্রথম কাতারে। আল্লাহ রহমতের নজরে তাকাবেন না, বরকতের নজরে তাকাবেন না, পাক পবিত্র করবেন না, গজব নাজিল হবে। সেই লোকটার নাম হবে কি? মার অবাধ্য সন্তান, মাকে ভালোবাসেনি, মাকে খাবার দেয়নি, এক নম্বর ভালোকে ভালোবাসেনি। জি তো আমার কথা হলো, এর নাম হচ্ছে ভালোবাসা। আমার হাতে ন হাজার টাকা এসছে, মা বোনদের দুটা চাদর চলে এসছে আমার কাছে। এইবারে কালেকশনের ব্যাপারটা কত বাজলো দেখেন তো ঘড়িতে?
এগারোটা বেজে গেছে, পাঁচ মিনিট কম এগারোটা বেজে গেছে। আমি আর লেনদেন না করে পিছন দিকে আমার একটা বক্তা আছে, তাহলে হাত নিয়ে যেটা কথা বলতে চলেছিলাম সেই কথার মধ্যে যে মানুষ মালকে ভালোবাসবে, মালকে ভালোবাসে, হিসাব হিসাব হিসাবটা মনে রাখবে না, ওটা ভুলে যাবে। ভাবছেন আপনার কালে মাল দিয়েছে, ধন দিয়েছে, এর একটা জাকাত উসুর ফেতরা আছে, মাদ্রাসাতে আসবে, এটা একটা হিসাব, পৃথিবী হিসাব এটা একটা। জি সঠিকভাবে যে জাকাত না বের করেন, ওয়াল্লাহ জানা ইখরিজুনা যাহাবা ওয়াল ফিজাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। তো এই পৃথিবীর বুকের একটা হিসাব হলো কি, যে ওই জাকাত উসুর ফেতরাটা মাদ্রাসার হক, ফকিরের হক, গরিবের হক, দুঃখীর হক, এই হকটা ওকে ওখানে পৌঁছাতে হবে। এখানে হক মারলেন। নম্বর দুই, আপনি যে জাকাত সঠিকভাবে বের করেননি, ও ফকির মিসকিনের হক মেরে খেলিয়েছেন, আপনার ধানের সঙ্গে মিশিয়ে দিয়েছেন, তার জন্য আপনি ওই ধান থেকে গম বিক্রি করে, ভুট্টা বিক্রি করে কাপড় খরিদ করেছেন, আর কাপড় খরিদ করে নামাজ পড়তে গেছেন, ওই ওই টাকা নিয়ে হজের ময়দানে গেছেন আর নামাজ পড়ছেন। তো নবী বলছেন যে তুমি এইভাবে এই দৃশ্য নিয়ে নামাজ পড়ো যে আল্লাহকে তুমি দেখতে পাচ্ছ। তুমি যদি ভাবো যে আল্লাহকে দেখতে পাচ্ছি না, ফাইলাম তাকুন তারাহু ফাইন্না রাখা, তো তুমি এটা ভাবো যে আমাকে আল্লাহ দেখতে পাচ্ছে। এই কাপড় অপবিত্র পোশাকের কাপড় পরে যদি আপনি নামাজ পড়তে যান তো আল্লাহ পাক গজিয়া বিল হারাম, মালবাসকা বিল হারাম, মাতা মকা বিল হারাম। তুমি মালকে ভালোবেসেছো, তুমি মালকে ভালোবেসে এমন ভালোবাসা বেসেছো যে ওর মধ্যে থেকে যে একটা অংশ বের হতে হয়, মাদ্রাসার হক, গরিবের হক, দুঃখীর হক, ওই হকটাকে তুমি কেটে নিয়েছো বলে আমিও তোকে ভালোবাসার গণ্ডি থেকে নামিয়ে দিয়েছি। তোমার কোনো কাজে আসবে না, নামাজ কাজে আসবে না, রোজা কাজে আসবে না, হজ কাজে আসবে না। তো ভাইজান, এই মাদ্রাসার জালসা বছরে একবার হয়। সিংহিমারিতে আমি জালসা কয়েকবার এসেছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এলাকার লোক ভালো কালেকশন দিয়েছেন। জি, তার প্রমাণ এত সুন্দর হয়ে বসে আপনারা জালসা শুনছেন।